আর দেখুন মিষ্টিগুলো কিন্তু অনেকটাই নরম নরম হয়ে গিয়েছে, দেখেছেন তো কত সুন্দর হয়েছে। আজকের এই রাঙা আলুর পান্তুয়াটা কতটা সুন্দর হয়েছে দেখুন, আর ভিতরে কত সুন্দরভাবে চিনি শিরা ঢুকেছে দেখা পাচ্ছেন তো বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আর একটা দারুণ সাথে মিষ্টি রেসিপি নিয়ে। তো আজকের আমি মিষ্টি আলু দিয়েই বানাবো পান্তুয়া। তো বন্ধুরা মিষ্টি আলুই বলুন আর রাঙা আলু বলুন, তো এই রাঙা আলু দিয়ে তো দারুণ স্বাদের কিন্তু পান্তুয়া মিষ্টি বানানো যায়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের আমি রাঙা আলুর পান্তুয়ার জন্য এখানে 4টে রাঙা আলু আগে থেকে কিন্তু সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর এখন আমি এই রাঙা আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। তো আপনারা খোসা ছাড়িয়েও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। তো আমি এটা কিন্তু খোসা শুদ্ধই সিদ্ধ করে নিয়েছিলাম। তো সমস্ত রাঙা আলু থেকে আর খোসাটা ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর এবার আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর এই রাঙা আলুগুলো এখন এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। তো আপনারা চাইলে এই আলুগুলো হাত দিয়েও কিন্তু মেখে নিতে পারেন, তবে এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে তো রাঙা আলুগুলো খুব সুন্দর কিন্তু ম্যাশ হয়ে যাবে, আর এর মধ্যে কোনোভাবে গোটা গোটা অংশ থাকবে না। তো সেই জন্য মিষ্টি বানানোর সময় অবশ্যই কিন্তু রাঙা আলুটা এইভাবে গ্রেট করে নেবেন, এতে করে মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হবে। তো সব কটাই মিষ্টি আলু তো আমি খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ ময়দা। তো খুব বেশি কিন্তু ময়দা দেওয়া যাবে না, 2 চামচই ময়দা দিতে হবে। দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দেব এই চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা বা বেকিং সোডা। আর এখন আমি এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার আমি যে রাঙা আলুটা গ্রেট করে রেখেছিলাম তার মধ্যে এই মিশ্রণটা এরকম অল্প অল্প করে দেবো, মিশিয়ে নেবো। একেবারে কিন্তু পুরোটাই দিয়ে দেবো না, অল্প অল্প করে দিতে হবে আর খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
তো দেখুন সমস্ত উপকরণ দিয়ে তো এটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইরকম একটু নরম হবে, একেবারে কিন্তু টাইট হবে না। তো এইভাবে করে কিন্তু মেখে নিতে হবে। আর এই ডোটা তো রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, আমি সরাসরি কিন্তু মিষ্টি তৈরি করে নেব। তো একটু আমি হাতে ঘি লাগিয়ে নিচ্ছি, আর হাতে ঘি দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আর এখন আমি এর থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নেব। তো এরকম অল্প একটু মিশ্রণ আমি নিয়ে নিলাম, আর হাতে এটাকে গোল করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজের করে নিতে পারেন। তো দেখুন আমি এরকম সাইজে করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আর মিষ্টিগুলোকে তো খুব সুন্দর একদম মসৃণ মোলায়েম করে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমি আজকে পান্তুয়া তৈরি করে বলে এরকম গোল শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে লম্বা শেপে ল্যাংচাও তৈরি করে নিতে পারেন। আর এইভাবে এখন আমি সমস্ত মিষ্টিগুলো গোল করে নেব। তো দেখুন এই সমস্ত মিষ্টিগুলো আমি গোল করে নিয়েছি। তো উনানটা ধরিয়ে দিয়েছি, আর উনানটা জেলে আমি একটা কড়াই উনানের উপর বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা গরম করে নিয়েছি, তবে একেবারে খুব বেশি গরম করে না, মিডিয়াম গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মধ্যে এখন আমি মিষ্টিগুলো ভেজে নেব। তো দেখুন সমস্ত মিষ্টিগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি মিষ্টিগুলোর গায়ে কিন্তু কোনো রকম খুন্তি দেবো না, কড়াইটা ধরে একটু এইভাবে নাড়ি চাড়িয়ে দেবো। তো যেহেতু মিষ্টিগুলো খুবই তো নরম, সেই জন্য প্রথমে কিন্তু খুন্তি না দিয়ে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে কড়াইটা ধরে। আর এখন আমি হালকা জাল দিয়ে তো মিষ্টিগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখুন মিষ্টিগুলো কিন্তু হালকা লাল লাল কালার চলে এসছে, তখনই কিন্তু খুন্তি দিয়ে একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আর মিষ্টিগুলোকে খুব সুন্দর লাল লাল করে আমি ভেজে নেব। তো মিষ্টিগুলোকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি মিষ্টিগুলো তুলে নেব। তো দেখুন এই সমস্ত মিষ্টিগুলো ভেজে নিয়েছি। আর এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য কড়াতে আমি একটা বাটি মেপে দিয়ে দেবো 1.5 বাটি জল।
আর ওই একই বাটি মাপ করে দিয়ে দেবো এক বাটি চিনি। তবে কোনো একটা বা দুতারে শিরা তৈরি করার দরকার নেই, চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। আর চিনিটা কিন্তু আমার সম্পূর্ণ ভালোভাবে গলে গিয়েছে। আর এখন আমি মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। তবে মিষ্টিগুলো কিন্তু একটু ঠান্ডা করে দেবেন, মানে একেবারে না ঠান্ডা হোক, তো এরকম হাত দিয়ে ধরা যাবে সেই রকম মিষ্টিগুলোকে একটু ঠান্ডা করে তবে কিন্তু চিনি শিরার মধ্যে দিতে হবে। আর গরম গরম অবস্থায় যদি মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দেন তো এই মিষ্টিগুলো দেখবেন অনেক সময় চুপসে যায়। তো সেই জন্য মিষ্টিগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে তবে চিনি শিরার মধ্যে দিতে হবে। আর চিনি শিরার মধ্যে তো মিষ্টিগুলোকে আমি 2 মিনিট একটু ফুটিয়ে নেব। তো মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি মিষ্টিগুলো নামিয়ে নেব। আর দেখুন মিষ্টিগুলো কিন্তু অনেকটাই নরম নরম হয়ে গিয়েছে, দেখেছেন তো কত সুন্দর হয়েছে। আর এখন আমি মিষ্টিগুলোকে 15 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো, এতে করে মিষ্টিগুলোর মধ্যে চিনি শিরা কিন্তু খুব ভালো মতো ঢুকে যাবে। তো 15 মিনিট পরে আমি দেখাবো আজকের এই রাঙা আলুর পান্তুয়াগুলো কেমন হয়েছে। তো 15 মিনিট আমি মিষ্টিগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হয়ে ফুলে গিয়েছে আগের থেকে, কত সুন্দর হয়েছে দেখুন। আর এখন তো একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাবো যে আজকের এই পান্তুয়াটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই মিষ্টিগুলো তো দারুণ কিন্তু নরম আর তুলতুলে হয়। আর দেখুন বন্ধুরা, আজকের এই রাঙা আলুর পান্তুয়াটা কতটা সুন্দর হয়েছে দেখুন। আর ভিতরে কত সুন্দরভাবে চিনি শিরা ঢুকেছে দেখা পাচ্ছেন তো। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই রাঙা আলুর পান্তুয়াগুলো, আর নরম আর তুলতুল করছে দেখুন। তো বন্ধুরা, আপনারা বাড়িতে আমার মতো করে একবার এরকম রাঙা আলু দিয়ে পান্তুয়াটা বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর এই মিষ্টিগুলো খেতে বন্ধুরা দুর্দান্ত হয়, আর এতটাই নরম আর স্পঞ্জি আছে তো মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। আর আজকের আমার এই রাঙা আলু দিয়ে মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।